সুধী দর্শকবৃন্দ, প্রথম রোজাতে কি অদ্ভুত রকম কাণ্ড, মানে হঠাৎ করে ভাপা পিঠা খেতে ইচ্ছে করলো। তাই ভাবলাম সন্ধ্যার পর ইফতার খাওয়ার পর কিন্তু পেট ভরে যায়, কিছু আর তখন ভাত খেতে ইচ্ছে করে না। তো ভাবলাম যে ভাপা পিঠা খাবো, শীত চলে যাবে তখন তো আর ভাপা পিঠাটা খাওয়া হবে না। তাই যেমন ভেবেছি পিঠা খাবো, তাই পিঠা তৈরি করার কাজ শুরু করে দিয়েছি। তারপর আর কি করা, হুট করে শুকনো চালের গুঁড়ো ছিল আমার, সেই চালের গুঁড়োটাকে আমি নামিয়ে রাখলাম। তো নামিয়ে এটার মধ্যে আমি একটু পানি দিয়ে আর একটু লবণ দিয়ে চালের গুঁড়োটাকে মেখে তারপর আমি একটা বোলের মধ্যে রেখে দিয়েছিলাম। তো আধা ঘন্টা পর আমি এই চালের গুঁড়োটা এভাবে চালনি দিয়ে চেলে নিচ্ছি। এই যে দেখুন, চালনি দিয়ে চেলে নিচ্ছি, নিয়ে তারপর আমি এটা দিয়ে ভাপা পিঠা তৈরি করব। তো কি আর করা, তো আমি খেজুরের এই গুড় নিয়েছি। আর ভাপা পিঠা মানেই তো খেজুরের গুড়, খেজুরের গুড় ছাড়া তো ভাপা পিঠাটা খেতে একটু ভালো লাগে না। তো আমি খেজুরের গুড়টাকে চটপট কেটে নিচ্ছি, তারাবি নামাজের সময় হয়ে যাবে, কি আর করা। তাড়াতাড়ি করে আমি মাগরিব নামাজটা শেষ করেই আমি এই কাজটা শুরু করে দিলাম। তারপর গুড়টাকে আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তো আপনাদের যদি আমার মতো এমনভাবে খেতে ইচ্ছে করে, আপনারাও কিন্তু ঝটপট এভাবে বানিয়ে ভাপা পিঠাটা খেয়ে ফেলতে পারবেন, কি আর করা। তো গুড়টাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, ফ্রাইং প্যানের মধ্যে। তো সেটার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, একটু শাহি শাহি বাবার যাতে আসে এমনভাবে আর কি তৈরি করে নিচ্ছি। খুব খেতে ইচ্ছে করছিল। তো আমি নারিকেলের গুঁড়া, কোরানো নারিকেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গুঁড়া দুধ, আর এখানে নিয়েছি খেজুরের গুড়। তো দিয়ে তারপর আমি এগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। আমি এখানে চা চামচে 1 চামচ ঘি দিয়েছি, অবশ্য আপনাদেরকে দেখাতে পারিনি, ভিডিওটা বন্ধ, ক্যামেরাটা বন্ধ হয়ে গিয়েছিল। আবার আপনারা চাইলে এখানে বাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, এগুলি যে কোনো চীনা বাদাম এগুলি দিয়ে দিতে পারেন, তাই কিশমিশ দিতে পারেন, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো রোজার মধ্যে তো আর এত কিছু করতে ইচ্ছে করে না, তাই যতটুকু পারি ততটুকুই করে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি একটা কেকের ডাইস নিয়েছি যাতে করে আমার পিঠাটা খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে যায়, একটু বড় সড়ো হয়। তো এই যে দেখুন, প্রথমে আমি চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর এখানে মেখে রাখা সেই কিমাটা, নারিকেল, গুঁড়া দুধ আর হলো খেজুরের গুড়টা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার উপরে চালের গুঁড়াটা দিয়ে দিব। এভাবে বেশ কয়েকটা লেয়ার দিয়ে বাটিটাকে ভরে নিব। তো বন্ধুরা, এই ফাঁকে আপনাদের সাথে কিছু কথা বলে নিচ্ছি। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো চ্যানেলের নিচে সাবস্ক্রাইব লেখাটা ক্লিক করে দিবেন আর পাশে থাকা ঘন্টাটা ক্লিক করে দিবেন। তাহলে আমি যখনই নতুন নতুন সুন্দর সুন্দর রেসিপি আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, তখন সবার আগে আপনারা আমার রেসিপি দেখতে পারবেন। তো বন্ধুরা, এবার কিন্তু আমি অনেক দিন পরে আপনাদের জন্য রেসিপি নিয়ে হাজির হয়েছি। আসলে একটু পারিবারিক কাজে ব্যস্ত ছিলাম, আর সেই জন্য আসলে তেমন একটা ভিডিও করার সময় পাইনি। কারণ ভিডিও করাটাও কিন্তু একটা সময়ের ব্যাপার, ধৈর্যের ব্যাপার। আসলে খুব ব্যস্ত থাকলে যা হয় আর কি। তো ব্যস্ততার কারণে আমি ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কিছু মনে করবেন না। আছি, আপনাদের সাথেই আছি, আপনাদেরকে ছেড়ে আমি কোথাও যাইনি। তো বন্ধুরা দেখুন, আমার সবগুলো লেয়ার দেওয়া হয়ে গিয়েছে। তো উপরের অংশটাকে আমি একটু এভাবে চামচের সাহায্যে আলতোভাবে এটাকে সমান করে দিচ্ছি। একদম আলতোভাবে সমান করে দিতে হবে, এটা কিন্তু কোনো চাপ দেওয়া যাবে না। তো এই যে দেখুন, একদম আলতোভাবে দিয়ে দিচ্ছি। তো এটা দেওয়া হয়ে গেলে এবার আমি একটা নেট নিয়ে নিব। আর সেটা হলো আমরা যে বাজার করে আসি, যে বাজার করার সময় যে আমাদেরকে ছোট ছোট চিকন একটা নেটের ব্যাগ দেওয়া হয়, সেই ব্যাগটা দিয়ে আজকে তৈরি করব। আর আপনারা চাইলে কিন্তু মানে যেটাকে নেটের জালি বলা হয় সেটা দিয়ে তৈরি করব। আপনারা চাইলে সাদা কাপড়, আপনারা একদম পাতলা সাদা কাপড়টা, সেই কাপড়টা দিয়ে আপনারা এটা করতে পারেন। বা পুরানো কোনো শাড়ি থাকলে সেই সুতি শাড়ি, সেই শাড়ি আঁচলটা দিয়ে বা শাড়িটা দিয়েও কিন্তু আপনারা করতে পারেন। এই যে দেখুন, এই ব্যাগটা, নেটের এই ব্যাগটা দিয়ে আমি আজকে এই পিঠাটা তৈরি করব। এই যে দেখুন, আমি এটা কীভাবে ঢেকে নিলাম। নিয়ে তারপর আমি চুলার মধ্যে একটি পাতিলে পানি বসিয়েছি, আর সেই পানিটা ফুটে উঠলে তারপর আমি এই যে এই বাটিটার উপরে, এই চালনিটার উপরে আমি পিঠাটা দিব। এই যে দেখুন, আমি পানি বসিয়েছি, পানিটা কিন্তু ফুটে উঠেছে। তো এই যে আমি দেখুন এটার মধ্যে দিয়ে দিব, আর একটু অপেক্ষা করছি। এই যে দিয়ে দিলাম। দিয়ে এভাবে হাতের সাহায্যে একটু, আঙ্গুলের সাহায্যে একটু চাপ দিয়ে তারপরে বাটিটাকে উঠিয়ে নিতে হবে। এই যে দেখুন, এভাবে আঙ্গুলের সাহায্যে এভাবে একটু প্রেস করতে হবে। এবার উঠিয়ে ফেলছি। এই যে দেখুন, উঠিয়ে এই নেটটা দিয়ে এভাবে ডেকে দিতে হবে। দিয়ে তারপর উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিব। দিয়ে 10 মিনিট অপেক্ষা করব। 10 মিনিট পর পিঠাটা নামিয়ে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। তারপর নিয়েছি এরকম মাটির হাঁড়ি, মাটির একটা ঢাকনা। এই ঢাকনাটা আমার কাছে আগে থেকেই ছিল, তো এই ঢাকনাটা দিয়েও ভাবলাম বানিয়ে দেখাই আপনাদেরকে।
কারণ আমি তো বেশি পিঠা বানাবো না, আমি মাত্র অল্প একটু চালের গুঁড়া নিয়েছি যাতে করে অল্প হয়। রোজার মধ্যে তো আর এত বেশি পিঠা বানানো সম্ভব না, ধৈর্য থাকে না সারাদিন রোজা থাকার পর, তারপর ইফতার তৈরি করার পর, সবাইকে ইফতার পরিবেশন করার পর আর এই ধৈর্যটা থাকে না। তো আমার পিঠা এখনই তৈরি করা হয়ে যাবে। আরেকটা ওখানে আমি কেকের ডাজের মধ্যে আরেকটা তৈরি করে রেখে দিয়েছি। তো আমার মোট 3টা পিঠা হয়েছে। তো বেশিক্ষণ সময় লাগেনি কিন্তু বন্ধুরা, ঝটপট হয়ে গিয়েছে। তো এটা শেষ করে আমি গরম গরম এটা খাবো। খেয়ে আমি একটু পরে আমি এশার নামাজ আর তারাবি নামাজটা শুরু করব। খেয়ে একটু রেস্ট নিব। এই যে দেখুন আমার পিঠাটা কিন্তু হয়ে গিয়েছে। এই যে দেখুন হাতে চাপ দিয়ে দেখলাম এটা হয়েছে কিনা, তো হয়নি, হয়েছে। তো আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এভাবে ধরেই এটাকে নামিয়ে নেওয়া যাবে। এই যে দেখুন নামিয়ে নিলাম। নিয়ে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি পিঠাটা। আপনারা যদি ঝটপট তৈরি করতে চান তাহলে আমার মতো এমন কেকের একটা ডাইস নেবেন, ডাইজের মধ্যে তারপর আপনারা পিঠাটা তৈরি করে নেবেন। হ্যাঁ, এক পিঠাতে আপনাদের 2-3 জনের হয়ে যাবে। তা আমার ডাইসটা অবশ্য খুব ছোট ছিল, একবারে ছোট সাইজের ডাইসটা আমি নিয়েছি। তো এই যে দেখুন আমার পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। একের পর এক পিঠা আমি এইভাবে তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা কেমন লাগলো শীতের লাস্ট পিঠা? আজ প্রথম রোজায় খেলাম, খাচ্ছি এখন। তো আপনাদের যদি খেতে ইচ্ছা করে আপনারা ওইভাবে বানিয়ে খাবেন বন্ধুরা। আর কিছু বলবো না, ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।